নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, Champions League two Goa versus Al Nassr match কোথায় দেখতে পাওয়া যাবে? তো সোমবারই তো গোয়ায় চলে এসেছে আল নাসের। ক্রিস্টিয়ানো রোনাল্ডো না আসলেও কোমান, মানে, জাও ফেলিক্স যারা এসেছে তারা কিরকম স্টার প্লেয়ার কাউকে বলে দিতে হবে না। যাই হোক, এত বড় বড় প্লেয়ার ভারতের মাটিতে খেলবে, স্বাভাবিক একটা উৎসাহ তো থাকবেই। সেই জন্যই বলি, আজকে কিন্তু সন্ধ্যে সাতটা পনেরো মিনিটে খেলাটা শুরু হবে গোয়ার ফতোদ্রা স্টেডিয়ামে। এই ম্যাচের জন্য ভারতের কোনো টেলিভিশনের জন্য কিন্তু লাইভ সম্প্রচার থাকবে না, মানে টিভিতে কোনো চ্যানেলে খেলাটা দেখাবে না, কিন্তু ফ্যান কোড অ্যাপে কিন্তু খেলাটা দেখা যাবে। ফ্যান কোড এই ম্যাচের লাইভ স্ট্রিমিং করছে। যদি কেউ লাইভ খেলাটা দেখতে চান কমেন্টে জানাবেন, তাহলে লিঙ্ক দিয়ে দেবো। এরপরে একটা প্লেয়ারের কথা বলি, যার নাম হচ্ছে সামির জেলকোভিচ। এই সামির জেলকোভিচ হচ্ছে একজন আঠাশ বছর বয়সী বসনিয়ার ডিফেন্ডার, মার্কেট ভ্যালু দুই পয়েন্ট আট কোটি টাকা। এর আগে চব্বিশ পঁচিশে কিন্তু সার্বিয়া সুপার লিগে সেখানকার ক্লাব র্যাভেলিস্কির হয়ে খেলতো, কিন্তু তারপরে গত জুলাই মাস থেকে প্লেয়ারটা উইদাউট ক্লাবে ছিল, কিন্তু বর্তমানে পাঞ্জাব এফসি কিন্তু এই প্লেয়ারটাকে সাইন করিয়ে নিল। তো নতুন সিজনে এই সামির জেলকোভিচের ওপরেই কিন্তু আস্থা রাখছে পাঞ্জাব। এছাড়া পাঞ্জাব আরেকজন প্লেয়ারকেও সাইন করিয়ে নিয়েছে। এই প্লেয়ারটা হচ্ছে ব্রাজিলিয়ান প্লেয়ার, নাম পাবলো স্যান্টোস, তেত্রিশ বছর বয়স, মার্কেট ভ্যালু হচ্ছে আশি লাখ টাকা। সেন্টার ব্যাকের প্লেয়ার এই পাবলো, এবং গত জানুয়ারি মাস থেকেই কিন্তু উইদাউট ক্লাবে রয়েছে প্লেয়ারটা। সুপার কাপ এবং ISL এর জন্য কিন্তু এই প্লেয়ারটাকেও সাইন করিয়ে নিয়েছে পাঞ্জাব। তো পাঞ্জাব সামনের মরশুমের জন্য এই দুজন ডিফেন্ডারকে কিন্তু সাইন করিয়ে নিল। এরপরে যদি আমরা একটু ISL নিয়ে কথা বলি, তো ISL এর টেন্ডার নিয়ে যা গড়িমসি দেখা যাচ্ছে তাতে করে এই বছরে মানে দু হাজার পঁচিশে আর ISL শুরু করা কিন্তু সম্ভব নয়। কারণ যে টেন্ডার ছেড়েছে AIFF, তার বিডিং জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে পাঁচই নভেম্বর, মানে পাঁচই নভেম্বর বিকেল পাঁচটার মধ্যে ইন্টারেস্টেড পার্টিরা কিন্তু লাস্ট বিড জমা করতে পারবে। এবার ব্যাপার হচ্ছে পাঁচ তারিখে যদি লাস্ট ডেট হয় তাহলে তারপরে AIFF চুজ করবে, দেন অ্যানাউন্স করবে। তারপরে নিয়ম অনুযায়ী মিনিমাম পঁয়তাল্লিশ দিন সময় দিতে হবে সেই কোম্পানিকে যারা বিড জিতবে এবং ISL চালাবে। কারণ ISL শুরুর প্রিপারেশন আছে, অ্যাড জোগাড় করা আছে, টিভির ব্রডকাস্টিং আছে, তো আরো বিভিন্ন রকম কাজ থাকে কিন্তু একটা টুর্নামেন্ট শুরু করতে গেলে। তো যেটার জন্য কিন্তু মিনিমাম পঁয়তাল্লিশ দিন সময় দিতে হয় আয়োজকদের। তো নভেম্বরের পাঁচ তারিখ থেকে পঁয়তাল্লিশ দিন যোগ করলে দেখা যাচ্ছে ডিসেম্বরের ওই ক্রিসমাসের সময়টা পড়ে যাচ্ছে। তো যেটা AIFF বলেছিল ডিসেম্বরে ISL চালু করবে তারা, সেটা তো হবেই না। যা দেখতে পারছি এই বছরে কিন্তু আর ISL চালু হওয়া সম্ভব নয়, হলে জানুয়ারি মাস কিন্তু পড়ে যাবে ISL শুরু হতে হতে, যা দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলে এখন কোচ নিয়ে যা হচ্ছে, বিভিন্ন লোক কিন্তু নেমে গেছে ঘোলা জলে মাছ ধরতে, যে যা নিজেদের স্বার্থ দেখছে, দলের কথা কেউ ভাবছে না। তবুও সমর্থকরা কিন্তু এখনো অস্কারের ওপর, দলের ওপর আস্থা রাখছে অন্তত এই সুপার কাপটা পর্যন্ত।
তারপরে দেখা যাবে কি হয়। যাই হোক, যেটা বলার, এত বিতর্কের মধ্যেও এতদিন ক্লাব ম্যানেজমেন্টের তরফ থেকে কিছু বলা হচ্ছিল না, কিন্তু এবার ক্লাবের তরফ থেকেও স্টেটমেন্ট দেওয়া হয়েছে। তারা জানিয়েছে যে কোচ অস্কারের প্রতি তাদের পূর্ণ আস্থা রয়েছে, তার কোচিংয়ে দল ঘুরে দাঁড়িয়েছে। শিল্ড ফাইনাল জিততে না পারলেও পুরো টিম কিন্তু ডমিনেট করে খেলেছে, তো সেই জন্য অস্কারের ওপর তারা এখনো ভরসা রাখছে। এখন সুপার কাপ চ্যাম্পিয়ন হবে তাদের লোক। তো ক্লাবের তরফ থেকে এই স্টেটমেন্ট এসেছে। এবার এই ঘটনায় আমার মত হচ্ছে সবকিছু ঠিক আছে, সন্দীপ দা ঠিক কাজ করেছে, ছেড়ে চলে এসেছে, কোচ অস্কারের বিরুদ্ধে বলেছে, সব ঠিক আছে। কিন্তু East bengal প্লেয়ার গিলের সাথে তার কি কথা হয়েছে, মানে প্রভসুখান গিলের ভয়েস নোটটা কেন লিক করা হলো, এটা কিন্তু ঠিক কাজ হলো না। মানে গিল তো এখন সুপার কাপে ইস্ট বেঙ্গলের হয়ে খেলবে, তারও তো একটা মেন্টাল স্টেবিলিটি বলে জিনিস আছে, সেটা কিন্তু নষ্ট হবে এতে। তো নিজের ইগো স্যাটিসফাই করতে একটা প্লেয়ারকে কেন বেট করা হবে, এটাতেই আমার আপত্তি। প্লেয়ারদের ছেড়ে বাকি যে যা খুশি করুক কোনো ব্যাপার নয়, কোচ বিতাড়িত গোলকিপার কোচ কর্মকর্তা যে যা খুশি করুক, শুধু প্লেয়ারদের যাতে টেনে না আনা হয়, তারা শুধুই খেলার জন্য থাকুক, রাজনীতির জন্য নয়। যাই হোক, এই সবের মধ্যেও কিন্তু একটা ভালো খবর। প্রথমে যে বলা হচ্ছিল ব্যাম্বোলিমের মাঠে সুপার কাপের কোনো ম্যাচগুলো লাইভ দেখানো হবে না, তার মধ্যে ইস্ট বেঙ্গলের ম্যাচও ছিল, সেটা কিন্তু এবার চেঞ্জ হয়েছে। সেটা চেঞ্জ করে জানানো হয়েছে যে সুপার কাপের প্রত্যেকটা ম্যাচ লাইভ দেখানো হবে, ব্যাম্বোলিম, ফাতোদ্রা প্রত্যেকটা মাঠের ম্যাচ লাইভ দেখানো হবে। মানে পঁচিশ তারিখে ইস্ট বেঙ্গলের ফার্স্ট ম্যাচটাও কিন্তু সকলে লাইভ টিভিতে দেখতে পাবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।